এখনো টাটু
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। আর আমরা দেখছিলাম সামনে যে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো?
আছি আলহামদুলিল্লাহ। আজকে প্রোগ্রাম বড় গরু।
বড় গরু কটি হয়েছে এ পর্যন্ত?
জি ভাই, আল্লাহ দিলে 14 পিস হয়ে গেছে।
কোন জায়গার পার্টি বলেন?
14 পিস হয়ে গেছে।
হ্যাঁ, 14টা হয়ে গেছে, আরো বাইরে আছে।
আচ্ছা, কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
বলছিলাম কোথা থেকে আসছেন?
আমি ফেনী সদর থেকে।
ফেনী সদর থেকে। পাইছেন কিভাবে?
পাইছি আপনার চ্যানেলের মাধ্যমে।
চ্যানেলের মাধ্যমে পাইছেন। আচ্ছা, চ্যানেলের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
লোক ভালো, আমাকে কিছু গরু কিনে দিছে, খুব কম দামে কিনে দিছে।
ভালো, অত্যন্ত ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ পর্যন্ত দেখবো যে ভাইরা কেমন দামে কিন।
মামা আছে।
আচ্ছা, মামার সাথে পরে কথা বলবো আমরা। এই যে বিগ সাইজের
এটা 320 চাওয়া।
320 চাইছে, 320 চাইছে।
চাওয়া না, আমরা দাম দর বলি নাই, দেখতেছি।
আচ্ছা দেখ, আচ্ছা আমরা দেখছিলাম এখানে
আমরা ছোট গরু কিনছি। গরু আছে, আমদানি প্রচুর, আমদানি প্রচুর আছে, বড় গরুর সংখ্যা অনেক বেশি।
আমদানি প্রচুর। আচ্ছা, বড় গরুর সংখ্যা অনেক বেশি।
ও চাচা,
আচ্ছা
বিক্রি হয়েছে
এখানে কত বলছেন? কত?
120, 150-র উপরে স্যার, 150-র উপরে।
120, 150-র উপরে চাই।
এ আগাও আগাও আগাও।
172 বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে।
172 বিক্রি হয়েছে না? 172।
হইবে রাত্রি ধরলে।
তাহলে 7 মন হলে তো অনেক কমে রেটে চলবে।
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো
172 হয়েছে।
172
এটা কয় দাঁত?
ছিলাম এখানে।
দাঁত উঠছে কত চাইছো?
কত চাইছে? 110 চাইছে। কত?
160 চাও। কত বেচা কত?
60,
হ্যাঁ,
বেচা কিনা কত?
না।
উনি 150-র উপরে চাই।
150-র উপরে।
এগুলো করে একটু বড় ধরনের।
বড় ধরেন।
আমরা কিন্তু ছোট গরু কিনছি বেশি, বেশিরভাগ ছোটই কিনছি।
আচ্ছা, ছোট,
আছে গরু, আছে গরু,
ছোটর মধ্যে কালেকশন করছে মোমিন ভাই।
দিব তো।
কত বলছেন?
28।
কত চাই? 150-র উপরে চাই। আচ্ছা,
এটার বয়স
দুই দাঁত
উনি কয়, উনি কয়।
ভাইয়া আমি দিনাজপুরে।
হয়ে যায়।
হ্যাঁ ভাইয়া।
মাংস
কি আছে না আছে সেটা তোরা ভালো করে
কত বলছেন? কত? 102।
চলে গেছে।
100।
গরু মেলাগুলো আজ তো গরু বেঁচে বেঁচে পানি দিয়ে
কত চাইছে উনি? কত চাইছে?
112।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, আল্লাহ দিলাম।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি যে কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তুলে দেবো। তাহলে মোহন ভাই, এগুলা আজকে সংগ্রহ না?
জি ভাই,
আচ্ছা, কার জন্য করলেন?
এটা ভাইরা আছে।
আচ্ছা, আমরা দেখি এই পাশ থেকে দেখি।
একটু ধীরে ধীরে বৃষ্টি ভাই,
হ্যাঁ, ধীরে ধীরে বৃষ্টি আরে মাজায় কেনাকাটা হয়ে গেল।
কেনাকাটা আল্লাহ দিলে চলছে। হ্যাঁ, আল্লাহ দিলে কেনাকাটা হয়ে গেছে,
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলা সংগ্রহ করছে, অনেকগুলা হয়ে গেছে না?
অনেকগুলা গরু হয়ে গেছে। ঠিক আছে, গরু ঠিক আছে, সত্যি।
গরু আঙ্গুল ঠিক আছে।
কার জন্য?
হ্যাঁ, গরু ঠিক আছে।
ভাইয়ের জন্য।
হ্যাঁ, এটা ভাই আছে, মামা আছে।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আমি ফেনী সদর থেকে।
কোথা থেকে? মমিন ভাইকে পাইছেন কিভাবে আসলে?
মমিন ভাইতে আসলে আপনাদের দিনাজপুরের কৃষি চিত্র এই চ্যানেল থেকে, হ্যাঁ আপনাদের পেজ থেকে অনলাইনে দেখে ওনার সাথে যোগাযোগ হয়েছিল।
বেশ, হ্যাঁ হ্যাঁ
দীর্ঘদিন ওনার সাথে আমার সম্পর্ক, ঠিক আছে, ওনার সাথে ব্যবসায়িক সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই সূত্রে এখন আসলে কোরবানি উপলক্ষে আমাদের অঞ্চলে গরুর সংকট বন্যার কারণে আপনারা জানেন, তো আমি আর আমার মামা আমরা একসাথে আসছি মমিন ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা বেশ কিছু গরু নিছি।
বেশ কিছু করে নিয়েছেন।
জি,
আচ্ছা, কেমন লোক হিসাবে, কেমন মমিন ছেলে হিসাবে কেমন?
হ্যাঁ, উনি লোক হিসেবে ভালো এবং আমাদেরকে মোটামুটি বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে গরু নিয়ে দিছে, যেগুলা আমাদের অঞ্চলের জন্য পারফেক্ট, ওইরকম গরু আমাদেরকে নিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে বাজার কমিটি, সিকিউরিটি, পুলিশ সহ যারা ছিল, লেনদেন সহ আপনাদের হাসিলের বক্স সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ব্যবহার করছে আমাদের সাথে এবং আমাদেরকে অনেক সহযোগিতা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সহযোগিতা করছে।
জি,
তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আপনি একটু দোয়া করে দেন মোমেন ভাইয়ের জন্য, দেন।
ওনাদের জন্য অবশ্যই দোয়া এবং অবশ্যই ইনশাল্লাহ আমরা যেহেতু আছি
হ্যাঁ, উনি যেন আরো উপরে যেতে পারে। হ্যাঁ,
কুরবানির পরে আল্লাহ দিলে যদি
আরো ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার কাছে ছেলে হিসেবে কেমন, ব্যক্তি হিসেবে কেমন কেমন নিরাপত্তা পাইছেন?
মহিন সাহেব তো অত্যন্ত ভালো লোক, অত্যন্ত ভালো লোক।
হ্যাঁ
আসলে তো আমি এরকম জানতাম না যে উনি এরকম ভালো লোক।
হ্যাঁ
তো আশা করি উনি যে আমাদের সহানুভূতি দেখাইছে বা আন্তরিক দেখাইছে, আমরা নেক্সট টাইম যদি আসি উনাকে ছাড়া তো কোনো বিকল্প নেই, এটা হলো বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো মোটামুটি সর্বসাইড আলহামদুলিল্লাহ ভালো
খাসিটা ভালো।
আচ্ছা আচ্ছা,
ভালো। আপনাদের এই যে সোসাইটি অথরিটি আছে উনাদের মোটামুটি বিহেভ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর পুলিশ হইতে সর্বধরনের, আমি ক্যাশ টাকা ক্যারি করি নাই, ওনাদের সহযোগিতা আমি অত্যন্ত ভালো একটা সাপোর্ট পাইছি, এটা হলো বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ মোটামুটি সর্বদিকে দিই আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ
এবং কি আমরা গন্তব্য পর্যন্ত যাওয়া পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফেনীবাসীর জন্য দোয়া করবেন, এটা হলো বড় কথা।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি
তো একটু,
কোনো খামারে ওনার গরু আছে,
তো আপনি একটু মোমেন ভাইয়ের জন্য দোয়া করে দেন যেন আনো।
হ্যাঁ হ্যাঁ, জন্য শুভকামনা দোয়া রইল, ভালো লোক উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইদের।
Thank you, thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুগুলা দেখবো এই পাশ থেকে।
এখনো গরু আছে ওনার খামারে। ভিতর থেকে একটু দেখলে ভালো হতো, ওই সাইড প্রথম থেকে যেটা কিনছি তো ওই জন্য
আচ্ছা, ভিতরে চলেন চলেন। এই যে এটা,
একটু ভিজাই গেছে তো, কালারটা একটু ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত হয়েছে এটা? এটা কত হয়েছে?
65,000।
65,000। 65,000-এ, ওনলি 65,000-এ। আচ্ছা, কয় দাঁত এটা? আচ্ছা, এইটা কত হয়েছে?
74,000।
74,000। ও বেশ সুন্দর, মাশাআল্লাহ, সুঠাম দেহের গরুগুলো, সব গরুগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, গরু ভালো, কুরবানির জন্য,
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
কুরবানির জন্য ভালো।
এই পাশেরটা
এটা দুই দাঁত।
এটা কত হয়েছে?
এটা হয়েছে 72,500।
72,500। আচ্ছা, 72,500। এই পাশেরটা 64,000।
এটা 64,000। বৃষ্টিতে একটু ভিজা যায়।
হ্যাঁ, 64,000। 64,000-এ কালেকশন করেছে মোমেন ভাই, বেশ সুন্দর গরুগুলো। এই পাশেরটা কত হয়েছে ভাই?
এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, কত হয়েছে? 69। 69। এই পাশেরটা?
এটা 67।
হ্যাঁ, 67। এই পাশেরটা
এটা হচ্ছে ব্রাশ, দুই দাঁত।
82,000। দুই দাঁত, 82,000। এই পাশেরটা
এটা হচ্ছে 800।
68। আচ্ছা, এটা মাংসের জন্য কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে এগুলো হচ্ছে লোটিং।
মাংসের জন্য। হ্যাঁ, Loading loading.
Loading.
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হয়েছে 67।
এই পাশেরটা
ও সরি, এটা 77।
77।
জি, এটা নিয়েছি 73,000।
এই পাশেরটা 73,000।
হাসিল খরচা আছে।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা 95।
হ্যাঁ, 95,000।
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স 95। দুই দাঁত বয়স 95,000।
95।
এ পাশেরটা
এটা 118।
118।
দুই দাঁত।
দুই দাঁত 1,18,000। 1,18,000, দুই দাঁত। এ পাশেরটা?
এটা এটা হয়েছে হ্যাঁ 82।
হ্যাঁ, 82, 82, চার দাঁত বয়স।
এটা চার দাঁত বয়স।
এটা
এটা হচ্ছে 105।
105।
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স 105, 105। এই পাশেরটা?
এটা এটা 93।
হ্যাঁ, 93,
এটা 93।
93, দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত, এখনই নিয়ে যাবে।
এই পাশেরটা
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, একই রেট, 93।
এটাও 93, একই রেট। জি ভাই, একই রেট। জি,
আচ্ছা, এই পাশেরটা
এটা 103,500।
1,03,500। আচ্ছা, এগুলো আজকে, আচ্ছা, ওইগুলো কেমন দামের ভিতরে আছে?
আর এগুলো একটু বিভিন্ন রেটে কেনা আছে। ওগুলো 105 2 কেনা আছে।
আচ্ছা আচ্ছা
অনেক গরু হয়ে গেছে আল্লাহ দিলে।
আচ্ছা, টোটাল হচ্ছে 22 পিস কালেকশন করছে আজকে মমিন ভাই। টোটাল হচ্ছে 22 পিস যাচ্ছে হচ্ছে ফেনীতে। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
মোটামুটি আমদানি ছিল, আর ওই ঝিরি ঝিরি বৃষ্টি তো, বাড়িকার পাটি কম ছিল আজকে, মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইকার পার্টি ছিল কম ছিল।
কম ছিল। আর ধরেন কুরবানিও সামনে চলে আসছে, বেশি দিন তো নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, ওকে।